হ্যাঁ রঞ্জিত,
কি হলো?
এটা ছবি তুলে না।
ছবি তুলে কি করবো?
আরে টেবিলের বিল আছে এটা।
লাগবে ওটা।
Hello everyone, welcome to Happy Family zero two zero ওয়ানে সবাইকে স্বাগত জানিয়ে আবারও তোমাদেরই রিকোয়েস্টে নতুনভাবে নতুন ব্লগে চলে এসেছি। সামনেই অক্ষয় তৃতীয়া, প্রচুর কালেকশান আছে এবং গিফট আইটেমের প্রচুর কালেকশান আজকে আমি রেখেছি এবং তোমার তোমরাও সেই কালেকশানগুলো তোমরা নিজেরাও পারচেস করতে পারবে, নিজেরাও তোমরা ক্যারি করতে পারবে। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই করে বাজিয়ে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশান এবং সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। তোমাদের প্রচুর কমেন্ট আমি পাচ্ছি, সেই জন্য আমি ভিডিওগুলো করার জন্য খুব ইন্সপায়ার হচ্ছি। তো এরকমভাবে কমেন্ট করতে থাকো, এরকম আমাকে উৎসাহ দিতে থাকো যাতে আমার এই প্রচেষ্টা এবং প্রয়াস সফল হতে পারে। আর আমি এই মুহূর্তে যে দোকানে উপস্থিত হয়ে গেছি সেটা হলো শিয়ালদা বউবাজার গোয়েঙ্কা কলেজের অপোজিটে আরপি সাউ জুয়েলার্সে। তো লাইট ওয়েটের প্রচুর কালেকশন, প্রচুর গিফট আইটেম তোমরা দেখতে থাকবে এবং কমেন্ট করতে থাকবে আর কি কি কালেকশন তোমরা দেখতে চাও। এবং আমি যে কালেকশনটা পরে আছি সেটাও লাইট ওয়েটের উপরে, এইভাবে তোমরা ক্যারি করতে পারবে, এরকম সালোয়ার কামিজের সাথেও ক্যারি করতে পারো এবং তোমরা শাড়ির সাথেও ক্যারি করতে পারো। এগুলোর ওয়েট আমি অবশ্যই বলে দেবো, সেটা ভিডিওটা কন্টিনিউ করো এবং স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এবং অক্ষয় তৃতীয়া উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা ভিডিও চলাকালীন আমি বলে দেবো। অ্যাড্রেসটা তোমাদেরকে আরেকবার একটু বলে দিই, দেখে নাও। R P Sau jewellers, ninety Bipin Bihari Ganguly street, Bowbazar, Kolkata বারো। এছাড়া মোবাইল নাম্বার দেওয়া আছে, যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেখানে তোমরা ইনকোয়ারি করতে পারবে, কিছু অর্ডার দিতে পারবে, এখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বারটা। আর আজকে হলমার্ক বাইশ ক্যারেট সোনার গহনার মূল্য যাচ্ছে প্রতি গ্রাম হিসাবে ছ হাজার নশো কুড়ি টাকা করে। তো চলো, প্রচুর লাইট ওয়েটের গিফট আইটেম কালেকশন এবং নিজেরাও তোমরা ক্যারি করতে পারবে যেরকমটা আমি ক্যারি করে আছি। প্রথম কালেকশন দিয়ে স্টার্ট করছি, এরকম মতি কালেকশনের উপরে আছে নেকলেসটা, ডবল থাকের উপরে আছে মতি কালেকশনটা। আমি একবার গায়ে দিয়েও দেখিয়ে দেবো কিরকম লাগবে। এরকম ছোট্ট দুটো ফ্লাওয়ারের উপরে আছে কালেকশনটা, দেখো ছোট্ট দুটো ফ্লাওয়ার, ভীষণ কিউট ফ্লাওয়ারের উপরে আছে, এরকম ছিলে কাটার কাজে আছে, এরকম ছোট্ট একটা ঝালর সেট করা আছে। দেখো ক্লোজলি একটুখানি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা যাতে তোমরা বুঝতে পারো।
এটার ওয়েট আটশো কুড়ি মিলিগ্রাম আর এটার দাম চলে যাচ্ছে সব মিলিয়ে অ্যাপ্রক্স পাঁচ হাজার আটশো চল্লিশ টাকা। পরের ডিজাইনে যাচ্ছি, এরকম মতি কালেকশনের উপরেই আর একটা নেকলেস আছে, এরকম পাঁচ পাতার উপরে। দেখো এরকম রাউন্ড মোটিভের উপরে যাচ্ছে পুরো ডিজাইনটা, রাউন্ড মোটিভের উপর এরকম ছিলে কাটার পুরো কাজ যাচ্ছে ম্যাট ফিনিশের উপরে। আর মতির কাজটা ঠিক এইরকম যাচ্ছে। দেখো হোয়াইট মতির উপরে গোল্ডেনের তোমাদের বিডস দেওয়া আছে। দেখো ক্লোজলি একটুখানি দেখিয়ে দিই, গোল্ডেন্সের একটা বিডস দেওয়া আছে আর এরকম হোয়াইট পুঁতির উপরে, আর পুরোটা পাঁচ পাতার উপরে যাচ্ছে। আমি একটুখানি পরে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। জিনিসটা এইরকম যাবে। দেখো
भाई कोई बोला
দেখো ক্লোজলি একটুখানি দেখে নাও, ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক ডিজাইন এবং লাইট ওয়েটের মধ্যে এত কম দামের মধ্যে তোমরা জিনিসগুলো গ্র্যাব করে নিতে পারবে। এক গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম দাম চলে যাচ্ছে দশ হাজার দুশো ষাট টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনে দেখো একটা তিন পাতার উপরে দেখাচ্ছি, এরকম ছোট্ট ছোট্ট স্টার ফ্লাওয়ারের উপরে যাচ্ছে। দেখো তিনটে স্টার ফ্লাওয়ারের উপরে যাচ্ছে, এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার পুরো কাজটা চলে যাচ্ছে। এটাও তোমাদের পুঁথির উপরে পুরোটা চলে যাচ্ছে, হোয়াইট পুঁথি এবং গোল্ডেন বিডস দিয়ে করা আছে পুরোটা, এরকম টাসেল সেট করা আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম একশো ষাট মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে আট হাজার দুশো ষাট টাকা অ্যাপ্রক্স। এরপরের আরেকটা তিন পাতার দেখাচ্ছি। দেখো এরকমভাবে তোমাদের লিফ মোটিভের উপরে যাচ্ছে, ছিলে কাটার কাজটা এখানে একটুখানি দেখে নাও। ছিলে কাটার কাজটা এরকম লিফ মোটিভের উপরে যাচ্ছে, এরকম একটা ড্রপ সেট করা আছে একটাই, আর এরকম পুঁথির উপরে পুরোটা যাচ্ছে, টার্সেল সেট করা আছে। আর ওটার ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম, এটার দাম চলে যাচ্ছে দশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনে যাচ্ছি, দেখো এরকম দেখো ব্ল্যাকের উপরে ক্রিস্টালের উপরে তিন পাতার উপরে যাচ্ছে, একটা স্টিল ব্ল্যাকের উপরে আছে। দেখো কালারটা স্টিল ব্ল্যাকের উপরে করা আছে, ভীষণ গ্লসি একটা কালেকশন। আর এরকম গোল্ডেন বিডস দিয়ে সেট করা আছে, আর এই গোল্ডগুলো একদম পুরো পিওর গোল্ডের উপরে আছে। দেখো এরকম বরফি মোটিভের উপরে যাচ্ছে, ড্রপ সেট করা আছে, এরকম ছিলে কাটার কাজের উপরে ভীষণ গর্জিয়াস লাগছে কালেকশনটা।
मशीन को भी उतार दीजिएगा।
আর এটার ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম দুশো
ऊपर में जो मशीन है
उसको भी उतारना होगा, लेकिन उसको उतारने के लिए दो आदमी चाहिए और होगा, दो आदमी और चाहिए, भारी है।
নব্বই মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ন হাজার দুশো টাকা। এরপরে দেখো ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারের উপর তিন পাতার উপরে দেখাচ্ছি, তিনটে ছোট্ট ফ্লাওয়ারের উপরে আছে, ভীষণ কিউট ফ্লাওয়ারের উপরে আছে।
आज ही ना रस्सी लाने गया है।
দেখো ফ্লাওয়ারের ডিজাইনগুলো ভীষণ ইউনিক। আর একটা ছোট্ট ঝালর সেট করা আছে এই জায়গাটায়।
আর এটা না টমেটো রেডের উপরে ক্রিস্টালটা পুরোটা যাচ্ছে, টমেটো রেড কালারের উপরে ক্রিস্টালটা যাচ্ছে আর গোল্ডেন বিডস দিয়ে পুরোটা করা হয়েছে, টার্সেল সেট করা হয়েছে।
হচ্ছে না দড়ির উপর, দড়ি ও নিয়ে আসবে।
আর এটার ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে আট হাজার চারশো আশি টাকা অ্যাপ্রক্স।
আরে হবে না, তোমার দড়ি হবে না। আরে ওই মেশিনটা নামাবে দড়ি,
আরেকটা মেরুন কালারের উপরে দেখাচ্ছি, ক্রিস্টাল মেরুন কালারের উপরে, ক্রিস্টালটা মেরুন কালারের উপরে যাচ্ছে।
ওই দড়ি না, গলায় দড়ি করার দড়ি।
এরকম ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের উপরে যাচ্ছে, ছোট্ট ছোট্ট তিনটে ফ্লাওয়ারের উপরে আছে। এখানে একটা ছোট্ট দেখো একটা ঝালর সেট করা আছে, গ্লসি ফিনিশ আছে এবং ম্যাট ফিনিশের উপরে যাচ্ছে, মেরুন এবং একটা গোল্ডেনের বিটসের উপরে পুরোটা চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম আর দাম যাচ্ছে আট হাজার চারশো আশি টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা ডিজাইনের উপরে যাচ্ছে, দেখো টমেটো রেডের উপরে যাচ্ছে ক্রিস্টাল পাথরগুলো, আর এই রকম ভাবে পুরো পাঁচ পাতার উপরে যাচ্ছে ডিজাইনটা। দেখো ডিজাইনটাকে একটুখানি দেখো ক্লোজলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা একদম ফাঁকা ফাঁকা এরকম কাজের উপরে, কাটায়ের কাজের উপরে আছে পুরো কাজটা। এইরকম ভাবে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজ যাচ্ছে, এরকম একটা ঝালর পুরোটা সেট করা আছে। আর ওয়েট চলে যাচ্ছে এটার এক গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে দশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা ডিজাইন দেখো, এরকম মেরুন কালারের ক্রিস্টালের উপরে আছে, এরকম গোল্ডেন বিডস দেওয়া আছে। এরকম মেরুন কালারের উপরে ক্রিস্টালটা একটুখানি দেখে নাও। আর এরকম পাঁচ পাতার উপরে আছে পুরোটা, এরকম ক্লোজলি একটুখানি দেখিয়ে দিচ্ছি। স্টার ফ্লাওয়ারের উপরে মোটিভটা করা আছে, এরকম ড্রপ সেট করে ঝালরটা সেট করা আছে। দেখো এরকম ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের উপরে আছে, দুই গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে মাত্র ষোলো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। আচ্ছা, এরপরে আরেকটা ড্রপ সেটের উপরে দেখাচ্ছি, তিন পাতার উপরে। দেখো টমেটো রেডের উপরে আছে পুরোটা, টমেটো রেডের উপরে আছে ক্রিস্টাল পাথরটা, এরকম এইরকম ভাবে চলে যাচ্ছে পুরো ডিজাইনটা। করলে সিম্পলের উপরে সাজলে ভীষণ সুন্দর লাগবে। দেখো ড্রপ সেট করে করা আছে, এরকম কাটায়ের কাজ চলে যাচ্ছে, আর এরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজটা পুরোটা চলে যাচ্ছে। এক গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম আর দাম চলে যাচ্ছে ন হাজার সাতশো ষাট টাকা অ্যাপ্রক্স। এর পরের সিরিজে আমি চলে যাচ্ছি একদম ব্রাইডাল কিছু নাকের নথে চলে যাচ্ছি। তো সামনেই বিয়ের সিজন আসছে, সেই জন্য নাকের নথগুলো একটুখানি আমি দেখিয়ে দিই তোমাদের জন্য। দেখো প্রথম কালেকশনটা এইরকম বড় একটা নাকের নথ আছে, এরকম একটা এক্সক্লুসিভ কালেকশন। দেখো এরকম ঝালর পুরোটাতেই সেট করা আছে, এরকম পুরো নিচ পোর্শনটা ঝালর সেট করা আছে, এরকম পুরো কাটায়ের কাজ যাচ্ছে, মোটর সেট করা আছে, আর পান পাতার পুরো ডিজাইনটা যাচ্ছে, আর এই জায়গাটায় প্লেন কাটিং এর উপরে যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম আর দাম চলে যাচ্ছে সব মিলিয়ে উনতিরিশ হাজার দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। পরের ডিজাইনে যাচ্ছি, দেখো একটা মিডিয়াম সাইজের উপরে আছে। দেখো, এই দেখো, এই এরকমভাবে পুরো নিচটা ঝালর ঝালর সেট করা আছে, এরকম ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরোটা কাজ যাচ্ছে। আর এই জায়গাটা এই জায়গাটা একটুখানি ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ার দিয়ে, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার দিয়ে কাজ করা আছে। একটুখানি একদম ক্লোজলি তোমাদেরকে একটুখানি বুঝিয়ে দিচ্ছি বুঝিয়ে দিচ্ছি। আর দেখো এই জায়গাগুলো ডিফারেন্ট টাইপ অফ মোটিভ করা আছে। এই এই জায়গাটা থেকে তোমরা যদি মনে করো যে অন্য কিছু পুঁথি টুথি দিয়ে চুলের সাথে সেট করবে, সেট করে নিতে পারবে, সেই জায়গাটাও করা রয়েছে। দুই গ্রাম দশ মিলিগ্রাম দাম যাচ্ছে সতেরো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনে যাচ্ছি। এরকম চেন সেট করে পুরো ঝালরটা যাচ্ছে, ভীষণ এক্সক্লুসিভ এবং প্লেনের উপরে ইউনিক একটা ডিজাইন। এইরকম ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজ যাচ্ছে। আর নিচের পোর্শনটা এরকম চেন সেট করে বল সেট করা আছে। দেখো একটা ছোট্ট পান পাতা মোটিভও করা আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম কুড়ি মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে সব মিলিয়ে সতেরো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। পরের ডিজাইনে যাই। দেখো ডিজাইনটা ছোট্ট একটা ফ্লাওয়ার মোটিভের উপরে করা আছে, পুরো নিচটা ঝালর সেট করা আছে, উপর পোর্শনটা প্লেন আছে। আর এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম তিরিশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে সতেরো হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এরপরের আরেকটা ফ্লাওয়ারের উপরে দেখাচ্ছি, ফ্লাওয়ার ডিজাইনের উপরে যার যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নাও এবং একদম দোকানের সাথে তোমরা যোগাযোগ করে নাও। আর এই জায়গাটা দেখো এরকম গোল গোল ভাবে একটা মোটিভ চলে যাচ্ছে, এরকম ফ্লাওয়ারের মোটিভ আছে, এরকম I motif আছে, আর এরকম চেন সেট করে বল সেট করা আছে, এরকম ঝালটের পোর্শনটা দেখো। আর এটার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম একশো দশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে আঠেরো হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এরপরে আরেকটা ছোট্টর উপরে দেখাচ্ছি, দেখো ছোট্ট, যারা ছোট ক্যারি করতে অভ্যস্ত তারা ছোটোর মধ্যে গ্র্যাব করে নিতে পারো। এরকম ঝালর পুরোটা নিচের পোর্শনটা সেট করা আছে, এরকম ডিফারেন্ট টাইপ অফ কলকার ডিজাইন আছে। আর এই জায়গাটা এরকম গোল মোটিভের উপরে চলে যাচ্ছে, এরকম এক গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। আর এটার দাম চলে যাচ্ছে পনেরো হাজার সাতশো সত্তর টাকা অ্যাপ্রক্স। এরপরের আর একটা ছোট্ট কিউট এবং এক্সক্লুসিভ একটা ডিজাইনে যাচ্ছি, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার দিয়ে এবং I motif দিয়ে এবং চেন সেট করে পান পাতা মোটিভ যাচ্ছে। ছোট্ট ছোট্ট দেখো তিনটে বল দেওয়া আছে দু সাইডে, এটা আমি একটু পরে দেখাবো, ভীষণ সুন্দর একটা কালেকশন। দেখ দেখো পরলে কিন্তু ঠিক এইরকম লাগবে, তোমরা বুঝতে পারছো? একটু ক্লোজলি দেখাই, দাঁড়াও দেখ। আর এইটার এত সুন্দর একটা ডিজাইনের ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, আর দাম চলে যাচ্ছে এগারো হাজার আটশো নব্বই টাকা অ্যাপ্রক্স। প্রত্যেকটা গয়নায় তোমরা এরকম এইচ ইউআইডি মার্ক পেয়ে যাবে, সিক্স ডিজিটের বিআইএস মার্ক পেয়ে যাবে, বাইশ ক্যারেট হলমার্ক নশো ষোলো, এই মার্কটা তোমরা প্রত্যেকটা গয়নায় পেয়ে যাবে।
পিওরিটিটা তোমরা পেয়ে যাবে। এর পরের আর একটা ব্রাইডাল নথে চলে যাই। দেখো নথের ডিজাইনটা কতটা এক্সক্লুসিভ, তিনটে ফ্লাওয়ার দিয়ে এরকম সেট করা আছে, ছিলে কাটার পুরোটা কাজের জন্য গর্জিয়াস লাগছে, নিচে পুরো ঝালর সেট করা আছে।
এখানে আরো হাজার টাকা ওজন বেশি লাগবে।
দেখো ডিজাইনটা বোঝাতে পারছি। আর এটার ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে চোদ্দো হাজার সাতশো দশ টাকা অ্যাপ্রক্স।
আপনার যখন নেওয়া হয়েছিল তখন আপনার এই সোনার দাম এই মেকিং কত ওজন হবে? আর এবার কত ওজন আছে?
আরেকটা ছোট্ট ডিজাইনের উপরে যাচ্ছি, দেখো কতটা সুন্দর এবং
এই ওজনটা এখানে লেখা আছে তো।
এখন আছে কত?
এক্সক্লুসিভ একটা কালেকশন।
আপনাকে ওজন বেশি আছে।
ছোট্ট যারা ক্যারি করতে ভালোবাসো তারা মানে একদম গ্র্যাব করে নাও এই কালেকশনটা।
আপনার ছিল পনেরো সাতশো নব্বই, পনেরো সাতশো নব্বই হলে আপনার এটাই আসবে।
এরকম ছোট্ট ছোট্ট
হ্যাঁ, তাই তো আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিকই আছে, কিন্তু আপনি আপনার কাছে দিচ্ছি আপনি পনেরো কত নশো আশি, ওজনটা বেশি আছে বলে বেশি হয়েছে।
ফ্লাওয়ার এবং কলকার কাজে আছে ভরপুর ডিজাইন, এরকম ঝালর সেট করা আছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজটা আছে। দেখো এটার ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম চারশো
আমার রিং ওয়েটে আমি মাল ঢুকিয়ে আমি ডাউন করে দিয়েছি।
হতে পারে, কম বেশি হতে পারে, এক দুশো টাকা তো।
পঞ্চাশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে বারো হাজার সাতশো সত্তর টাকা অ্যাপ্রক্স। চলো পরের সিরিজে আমি চলে যাচ্ছি। একদম ভাইরাল পলার উপরের কালেকশন পুরো রেখেছি, যেমন ভাইরাল রিং, পলার উপরে রিং কালেকশন রেখেছি, ব্রেসলেট পলা রেখেছি, একদম নেকলেস রেখেছি পলার উপরে, কানের দুল রেখেছি, অনেকগুলো কালেকশন।
हाँ, वो कल कल हम लोग कल हम लोग परमिशन जा रहे हैं ना, जाके वहाँ
তো ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা এই আরপি সাহু জুয়েলার্সে আসবে তারা happy family zero two zero one এটা এসে অবশ্যই উল্লেখ করতে হবে।
अरे दे दे।
তাহলে তোমরা ছ গ্রামের উপরে যদি কেনাকাটা করো তাহলে মেকিং চার্জ তোমাদের সেভেন পার্সেন্ট পে করতে হবে। তো চলো প্রথমেই রিং দিয়ে, রিংয়ের কালেকশান দিয়ে স্টার্ট করে দিচ্ছি।
আপনি কি আইসক্রিম বানিয়েছেন? কোনটা
এরকম ভাইরাল রিং আছে, এরকম ব্ল্যাক কালারের উপরে রিংটা পুরোটা করা রয়েছে। সাইজ তোমরা পেয়ে যাবে, বিভিন্ন সাইজ আছে। এরকম ডিজাইনটা পুরোটা চলে যাচ্ছে। এটার ওয়েট একদম কম, এরকম কম ওয়েটের মধ্যে গিফট আইটেম।
আপনি আপনি কোন পোস্টে আছেন? কিসে আছেন? কিসে বসেন?
তিনশো চল্লিশ মিলিগ্রামের ওয়েট আছে, আর এটার দাম যাচ্ছে চব্বিশশো কুড়ি টাকা অ্যাপ্রক্স। এরপরে আরেকটা ডিজাইন দেখে নাও, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, এরকম ব্ল্যাক কালারের উপরে আছে, তিনশো তিরিশ মিলিগ্রামের আছে ডিজাইনটা, আর এটা তেইশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখো একটা ব্লু, একদম মিডনাইট ব্লু কালারের উপরে আছে, আর এটার ওয়েট যাচ্ছে আরও কম, দুশো নব্বই মিলিগ্রাম, দু হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এই পলা রিংটা। আরেকটা দেখো মিডনাইট ব্লু এর উপরে আছে, ডিজাইনটা একটুখানি ক্লোজলি দেখে নাও, এরকম ডিজাইনের উপরে আছে। ওয়েট চলে যাচ্ছে দুশো আশি মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে উনিশশো পঁচানব্বই টাকা অ্যাপ্রক্স, মানে দু হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে গ্রিন, একটা গ্রিন কালারের উপরে আছে, একদম ডার্ক গ্রিন কালারের উপরে এরকমভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে দুশো সত্তর মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে একদম কম দু হাজার সত্তর টাকা অ্যাপ্রক্স। এরপরে রেড কালারের উপরে দেখাচ্ছি, দেখো একদম ইউনিক একটা ডিজাইনের উপরে, এরকম ফাঁকা কাজের উপরে পুরোটা চলে যাচ্ছে। আর এটা তিনশো ষাট মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা অ্যাপ্রক্স।
কদিন পর নেবেন একটু দাম কমবে
আরেকটা দেখো,
বলে দেবেন।
আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এই রকমভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, ডিজাইনটা পুরো এরকমভাবে চলে যাচ্ছে। দেখো এটা হচ্ছে দুশো আশি মিলিগ্রাম, ওরকম দু হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে, তেইশশো দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আরেকটা দেখো এরকম ডবল তোমরা কালারের উপরে পেয়ে যাচ্ছ, এরকম হোয়াইট এবং গ্রিনের উপরে আছে কালেকশানটা, এইরকমভাবে যাচ্ছে। একটু জুম করে দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো ডিজাইনটা ঠিক এইরকমভাবে যাবে। তিনশো দশ মিলিগ্রামের পলা রয়েছে, এটার দাম চলে যাচ্ছে চব্বিশশো টাকা অ্যাপ্রক্স। দেখো এরপরে দেখো একটা একদম ভীষণ সুন্দর একটা ব্লু কালারের উপরে যাচ্ছে, এরকম সুন্দর ব্লু কালারের উপরে যাচ্ছে, দুশো আশি মিলিগ্রাম, এটাও দু হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এইরকমভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, একদম শাখা পলা ডিজাইনের উপরে আছে, পরলে ঠিক এরকম লাগবে।
এদিকে যাবো তো এখানে
তাও একদম কম ওয়েটের উপরে যাচ্ছে এই ডিজাইনটা, তিনশো আশি মিলিগ্রামের ওয়েট আছে, আর এটা ওই চব্বিশশো টাকা পঁচিশশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এইরকমভাবে দেখো আমি তোমাদের পুরো দেখিয়ে দিই। আচ্ছা একটা পাত পলার উপরে আছে, দেখো দুশো মিলিগ্রামের আছে, মাত্র দুশো মিলিগ্রামের আছে, উনিশশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। পাত পলার উপরে আছে, উনিশশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। দেখো আর পুরো এইরকমভাবে পুরো এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাবে। দেখো সাতাশশো টাকা তিন হাজার টাকার মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। চোদ্দোশো টাকা থেকে পুরো শুরু পলার এই রিং কালেকশানগুলো তোমরা সাতাশশো টাকার মধ্যে পুরো কমপ্লিট করে নিতে পারবে এই ডিজাইনগুলো। অ্যাপ্রক্স দামগুলো বলছি। এইটা ভীষণ ইউনিক, এরকম পাতের উপরে আছে। দেখো ডিজাইনটা, ডিজাইনটা এরকম পুরোটাই পাতের উপরে আছে। এটার ওয়েট তো বলেই দিলাম দুশো মিলিগ্রামের উপরে আছে। এরপরে ব্রেসলেটের কালেকশনে চলে যাচ্ছি। পলা ব্রেসলেটের উপরে যাচ্ছে, এইরকমভাবে পিঙ্ক কালারের উপরে আছে। আর ক্লোজলি একটুখানি দেখিয়ে দিই, এরকম ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে পুরো মোটিভ করা আছে পুরো পলাটার উপরে। হাতে পরলে ভীষণ সুন্দর লাগবে, যে কোনো শাড়ির সাথে জামার সাথে ম্যাচ করে তোমরা পরতে পারো। এক গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের ডিজাইন আছে, আর এটার দাম চলে যাচ্ছে ন হাজার একশো নব্বই টাকা অ্যাপ্রক্স। এরপরে একটা সুন্দর স্কাই কালারের উপরে যাচ্ছে, ভীষণ সুন্দর ব্লু কালার। দেখো এরকম স্টার মোটিভের উপরে বলতে পারো, এরকম ড্রপ মোটিভ, I মোটিভের উপরে পুরো কালেকশনটা চলে যাচ্ছে। এইরকমভাবে ক্লোজলি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, এরকম সানফ্লাওয়ার মোটিভের উপরে পুরোটা চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো দশ মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে দশ হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। একটা মিড নাইট ব্লু এর উপরে দেখাচ্ছি কালেকশনটা, এইরকমভাবে পুরো সানফ্লাওয়ার মোটিভের উপরে যাচ্ছে। দেখো এরকম বরফি মোটিভ করা আছে, ডিফারেন্ট টাইপ অফ মোটিভের পুরো কাজটা চলে যাচ্ছে। আর হাতে পরলে দেখো এরকম, হাতে পরলে এরকম।
হ্যাঁ বৌদি,
আর এটার ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম এক গ্রাম একশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে, আট হাজার দুশো তিরিশ টাকা অ্যাপ্রক্স।
কেটে দেবো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
একটা লাল পলার উপরে দেখিয়ে দিই, লাল পলাটা একদমই কমন। দেখো এগুলো আনকমন পুরো দেখালাম কালারগুলো। এটা এই, এই লাল পলাটা তো সবাই পরতেই পারো বা তোমরা সবাই পরো, এরকম শাখার সাথে পরো। এক গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন আছে, আর এটার দাম চলে যাচ্ছে দশ হাজার আটশো তিরিশ টাকা। এরপরে পুরো হাসুলি নেকলেসের উপরে যাচ্ছি, পলা কালেকশনের উপরে। প্রথমেই আমি যে কালেকশনটা পরে রয়েছি দেখো, খুব সুন্দর একটা কালেকশন, একদম লাইট ওয়েটের উপরে এরকম হাসুলি নেকলেসের উপরে পলার ডিজাইন যাচ্ছে। দেখো ডিজাইনটা একটু ক্লোজলি দেখাই, ডিজাইনটা ঠিক এই রকম ভাবে পুরোটা যাচ্ছে, একদম একদম লাইট ওয়েটের উপর দুই গ্রাম, মাত্র দুই গ্রামের উপরে যাচ্ছে এই কালেকশনটা। আর এটার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চোদ্দো হাজার দুশো পঞ্চাশ টাকা। আর এই কানেরটা দেখো, কানেরটা কতটা সুন্দর দেখো, কানের ডিজাইনটা এরকম স্টার মোটিভের উপরে পুরোটা যাচ্ছে। দেখো ছিলে কাটার কাজ এবং গ্লসি ফিনিশ এবং ম্যাট ফিনিশের উপরে পুরো কাজটা যাচ্ছে। এরকম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের ডিজাইন আছে, আর এটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। তো চলো পরের ডিজাইনে চলে যাচ্ছি। এরকম হাসুলি পুরো পলার উপরের নেকলেসটা চলে যাচ্ছে। দেখো ডিজাইনটা এতটাই সুন্দর, একদম ক্লোজলি দেখাচ্ছি। এরকম ফ্লাওয়ারের মোটিভ আছে, এরকম লিফ মোটিভ পুরোটা যাচ্ছে, এরকম কলকার কাজটা পুরোটা চলে যাচ্ছে, এরকম ব্ল্যাক কালারের উপরে পলাটা আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম একশো দশ মিলিগ্রামের ডিজাইন আছে। আর এটার দাম যাচ্ছে সব মিলিয়ে পনেরো হাজার তিরিশ টাকা অ্যাপ্রক্স। আর কানের ডিজাইনটা দেখো, এরকম ব্ল্যাক কালারের উপরে ড্রপ ডিজাইনের উপরে যাচ্ছে পলাটা, আর গোল্ডের কাজটা এরকম যাচ্ছে, এরকম ছোট ছোট লিফ মোটিফ আছে, ফ্লাওয়ারের মোটিফ করা রয়েছে দেখো। আর এটার ওয়েট চলে যাচ্ছে পাঁচশো মিলিগ্রামের ডিজাইন আছে, আর এটার দাম যাচ্ছে তিন হাজার পাঁচশো ষাট টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। ডিজাইনটা দেখো, এরকম ব্ল্যাক কালারের উপরে পলার ডিজাইনটা আছে, আর গোল্ডের কাজটা এরকম ডিফারেন্ট টাইপ অফ মোটিভ করা আছে।
আপনার এই অ্যামাউন্টটা আমার কাছে জমা ঠিক আছে? আপনার এক্সট্রা মাথায় খরচা আছে, আপনি যেটা নেবেন
ক্লোজলি একটুখানি দেখে নাও, এরকম অর্ধচন্দ্র করা রয়েছে, এরকম ডিফারেন্ট টাইপ অফ মোটিভে চলে যাচ্ছে।
যেটা নেবেন ধরেন এইটা সাপোজ এক্সাম্পল তিন গ্রাম একশো পঞ্চাশ মাইনাস দু গ্রাম ছশো চল্লিশ, তাহলে আপনি ছশো দশ মিলি নিচ্ছেন।
আর ওয়েট চলে যাচ্ছে এটার দুই গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে পনেরো হাজার তিনশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। ছিলে কাটার কাজ আছে, ম্যাট ফিনিশের পুরোটা কাজ চলে যাচ্ছে।
ছশো দশ মিলি আপনি আজকের দামে নেবেন, মজুরি নেবে, দিয়ে টোটাল এটার সঙ্গে করে জিএসটিটা যেটা হবে সেটা দেবেন।
আর কানের দুলটা এরকম পানপাতা মোটিভের উপরে পলার কাজটা চলে যাচ্ছে, এরকম ব্ল্যাক কালারের উপরে। আর গোল্ডের কাজটা এরকম অর্ধচন্দ্র যাচ্ছে, ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে, লিপ মোটিভ করা হয়েছে।
এটা স্যার এটা
আর এটার ওয়েট যাচ্ছে ছশো চল্লিশ মিলিগ্রাম, এটার ওয়েট যাচ্ছে ছশো চল্লিশ মিলিগ্রাম, দাম চলে যাচ্ছে চার হাজার পাঁচশো ষাট টাকা অ্যাপ্রক্স। এরপরে একটা ব্লু কালারের পলার উপরে যাচ্ছে হাসুলির নেকলেসের ডিজাইনটা, এরকম গোল্ডের কাজটা এরকমভাবে মোটিভ করা রয়েছে, এরকম লিভ মোটিভ, I motif করা রয়েছে, এরকম তোমাদের অর্ধচন্দ্র করা রয়েছে, এরকম ছোট ছোট ফ্লাওয়ারের ডিজাইনে পুরোটা যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে দেখো দুই গ্রাম একশো সত্তর মিলিগ্রাম। দেখো এরকম গিফট আইটেমের জন্য ভীষণ সুন্দর, একদম আকর্ষণীয় সব কালেকশন আছে। আর এটার দাম চলে যাচ্ছে পনেরো হাজার চারশো সত্তর টাকা অ্যাপ্রক্স। আর কানের দুলটা এরকম পানপাতা মোটিভের উপরে পলার কাজটা করা রয়েছে, পানপাতা মোটিভের উপরে আছে, আর এরকম মোটিভ দিয়ে তোমাদের গোল্ডের কাজটা চলে যাচ্ছে। দেখো সাতশো কুড়ি মিলিগ্রামের ডিজাইন আছে, পাঁচ হাজার একশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইন আরেকটা ব্ল্যাক কালারের উপরে দেখিয়ে দিই, ডিজাইনটা দেখে নাও। পলার ডিজাইনটা এরকম ব্ল্যাক কালারের উপরে যাচ্ছে, এরকম গোল্ডের কাজটা এরকম লিফ মোটিভ করা রয়েছে, অর্ধচন্দ্র করা রয়েছে, এরকম ফ্লাওয়ারের মোটিভ পুরোটা চলে যাচ্ছে। আর এই জায়গাগুলো কিন্তু গোল্ডের পুরোটা কাজ চলে যাচ্ছে। দেখো যেখানে তোমরা টার্সেল সেট করবে না, সেখানেও গোল্ডের পুরো কাজ চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছেলে কাটার কাজে পুরোটা চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে দুই গ্রাম ষাট মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে চোদ্দো হাজার ছশো আশি টাকা অ্যাপ্রক্স। আর কানের দুলটা এরকম পানপাতা মোটিভের উপরে পলার ডিজাইনটা চলে যাচ্ছে, ব্ল্যাক কালারের উপরে এরকম অর্ধচন্দ্র যাচ্ছে। দেখো গোল্ডের কাজটা ভীষণ সুন্দর, ইউনিক একটা ডিজাইন, এরকম তোমাদের ফ্লাওয়ারের কাজটাও চলে যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে ওরকম পাঁচশো মিলিগ্রামের উপরে, আর এটার দাম চলে যাচ্ছে চার হাজার চারশো কুড়ি টাকা অ্যাপ্রক্স। তো আজকে টোটাল পুরো তোমাদের গিফট আইটেমের উপরে পুরো কালেকশন দেখিয়ে দিলাম। আর শোরুমে এসে তোমরা ভিজিট করো, তাহলে আরও প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। আর এইভাবেই আমার চ্যানেলের পাশে তোমাদেরকে থাকতে হবে। আর এরকম আরও বেশি বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করো, যাতে আরও ভিডিও তোমাদের সামনে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো আর কমেন্ট করতে থাকো, এরকমভাবে উৎসাহ দিতে থাকো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।